হ্যালো, আসসালামু আলাইকুম। অবশেষে জিম্বাবুয়ের কাছে কিন্তু বাংলাদেশ হেরে গেল। মানে একটা দল ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি, সে একটা দলকে আমরা বাংলাদেশে নিয়ে আসলাম প্রস্তুতিমূলক একটা সিরিজ খেলার জন্য। সেখানে অবভিয়াসলি বাংলাদেশের আধিপত্যটা বেশি থাকা উচিত ছিল, কিন্তু বাংলাদেশ কি প্রথম যে পাঁচটা ম্যাচ বা প্রথম মানে প্রথম বলতে এই পুরো সিরিজের পাঁচটা ম্যাচে বাংলাদেশ কি কখনো ডমিনেট করে কোনো ম্যাচ জিততে পেরেছে বা ডমিনেট মানে ডমিনেট করে কোনো পারফর্ম করেছে বা জিম্বাবুয়েকে পাত্তাই দেয়নি এরকম কোনো ম্যাচ খেলতে পেরেছে? বাংলাদেশ কিন্তু এরকম কোনো ম্যাচ খেলতে পারেনি। তাহলে আমরা এদেরকে কেন নিয়ে আসলাম? আর আমাদের দলের সক্ষমতাটাই কি? আমাদের দলে মানে আমাদের বিশ্বকাপের গ্রুপে নেপাল আছে, নেদারল্যান্ড আছে, শ্রীলঙ্কা আছে, সাউথ আফ্রিকা আছে। এখন আপনি একটা বার ভেবে দেখেন যে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ কি এই দল নিয়ে দাঁড়াতে পারবে সামনে? শ্রীলঙ্কার সাথে এই দল নিয়ে দাঁড়াতে পারবে? নেপাল, ওয়েস্ট ইন্ডিজ এই দলকে দুইটা ম্যাচ হারাইছে, সেটাও দুইশো রান চেস করে। বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে একশো সত্তর রান তুলতে পারে না। এই দলটা নিয়ে আপনি কি করবেন? নেদারল্যান্ডের সাথে ম্যাচ জিতবেন? নেদারল্যান্ডের সাথে তেইশের ওয়ার্ল্ড কাপে ওয়ানডে হোক, বাট তেইশের ওয়ার্ল্ড কাপে নেদারল্যান্ডের কাছেও বাংলাদেশকে হারতে হয়েছে। এইসব বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের একটা মানে এই হারতে হারতে এই বাজে পারফরমেন্স, এটা আসলে বলার কোনো কিছুই নাই। বাংলাদেশের ফ্যানরা তারপরেও বাংলাদেশের ক্রিকেট ম্যাচ তখন হয় সব কিছুকে ঝেড়ে ফেলে তারা কিন্তু ম্যাচ দেখতে বসে। আপনি এই সিরিজটা আয়োজন করলেন প্রস্তুতিমূলক ম্যাচ হিসেবে, আপনার ব্যাটিং বোলিং সব ডিপার্টমেন্ট একশো একশো বা শতভাগ পারফরমেন্স করবে, জিম্বাবুয়ের সাথে ডমিনেট করে সিরিজ জিতবে, এটা সবার প্রত্যাশা ছিল। বাট বাংলাদেশ প্রথম চারটা ম্যাচ জিতে জিতেছে, কখনোই মনে হয়নি যে এই ম্যাচে বাংলাদেশ একদম এগিয়ে আছে অনেকটুকু বা জিম্বাবুয়েকে পাত্তাই দিচ্ছে না, এরকম কখনোই হয়নি। বাংলাদেশ হারতে হারতে জিতে গেছে। শুধুমাত্র চতুর্থ টি টোয়েন্টিতে ওপেনিং জুটিটা আমাদের কাছে মনে হচ্ছিল যে হ্যাঁ আজকে একটু ডমিনেট করতেছে, কারণ বাংলাদেশ ওপেনিং জুটিতে একশো এক রান তুলে ফেলেছে। বাট তারপরের সিনারিওটা কি? তারপরের সিনারি সিনারিও হচ্ছে মেবি ফোরটি ফাইভ থেকে ফোরটি সেভেনের ভিতরে দশ উইকেট গন। কি হলো তাহলে? আপনি যদি একটা টি টোয়েন্টি ম্যাচের মাত্র বিশ ওভারের ম্যাচ, সেখানে যদি বিশ ওভার আপনি ডমিনেট করতে না পারেন, সেটাও জিম্বাবুয়ের মতো একটা দলের সাথে যারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি, আপনি তাহলে এই দলটাকে নিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কতটুকু পারফর্ম করতে পারবেন এবং কতটুকু প্রত্যাশা রাখতে পারবেন, এটা কিন্তু বড় একটা প্রশ্ন থেকে যায়। এবং জিম্বাবুয়ের সাথে লাস্টের ম্যাচটা হারার কারণে আমাদের কিন্তু বাংলাদেশ দলের সক্ষমতা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দিয়ে গেল যে এই বাংলাদেশ দিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বেশি কিছু প্রত্যাশা করা খুবই কঠিন। আমাদের নেপালের সাথে এখন ম্যাচ জিততে গেলে ভাবতে হবে, নেদারল্যান্ডের সাথে ম্যাচ জিততে গেলে ভাবতে হবে, শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা দূরে থাক, এদের প্রশ্ন পরেই থাকলো। এবং এদের ম্যাচগুলো পরে থাকলো, বাট আমাদেরকে এখন ভাবতে হচ্ছে নেপাল এবং নেদারল্যান্ডের ম্যাচে আমরা কি জিততে পারবো? দুই হাজার একুশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আবার ওমানের সাথে জিততে জিততে মানে হারতে হারতে জিতে গেছি। শুধুমাত্র একটা কারণেই আমরা জিতেছি, সেটা হচ্ছে পারফরমেন্স, মানে অভিজ্ঞতার কাছে। নেপাল ক্রিকেটের যে অভিজ্ঞতা, বাংলাদেশ ক্রিকেটের অভিজ্ঞতা অনেক তফাৎ। আমরা এক্সপিরিয়েন্সের জন্য ম্যাচটা জিতে গেছি, আমরা স্কটল্যান্ডের সাথে ম্যাচ হেরেছি। এখন আপনি একটা জিনিস ভাবেন যে এইবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা নিয়ে বাংলাদেশের প্ল্যানটা কিন্তু সেই দুই হাজার একুশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর থেকে বাইশের ওয়ার্ল্ড কাপটা অনেক সুন্দর, মোটামুটি ভালোই কাটছে, বলতে গেলে অ্যাভারেজ একটা পারফরমেন্স ছিল বাংলাদেশের দল অনুযায়ী এবং বাংলাদেশ অনুযায়ী বা বাংলাদেশ ক্রিকেট অনুযায়ী অ্যাভারেজ একটা পারফরমেন্স ছিল। তখন থেকে এই দলটাকে নিয়ে সুন্দরভাবে প্ল্যানিং করে সুন্দরভাবে দলটাকে গুছিয়ে একটা স্কোয়াড হাতে নিয়ে এগিয়ে যাচ্ছিল। তো হঠাৎ করে বাংলাদেশ টিমে এমন কি হলো যেখান থেকে আসলে বাংলাদেশ জিম্বাবুয়ের মতো একটা দলের সাথে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে একটা সময়ের জন্য মনে হয়নি যে আমরা ডমিনেট করে কোনো ম্যাচ জিততে পারতেছি। আসলে এই পারফরমেন্সগুলো যখন আমরা দেখি তখন আমাদের ক্রিকেট ফ্যানে আছে, ক্রিকেট ফ্যান হিসেবে আমরা এটা মেনে নিতে পারি না, কারণ বাংলাদেশ ক্রিকেটার ওই লেভেলের ক্রিকেট খেলে না যেখানে জিম্বাবুয়ের মতো দলের সাথে আমাদেরকে হারলে সেটা আমাদের মেনে নিতে হবে। বাংলাদেশ দল এবং বিশ্বের যে কোনো দল যে কোনো দলের সাথে হারতেই পারে, বাট হারার একটা ধরন থাকে বা হারার একটা অবস্থান থাকে। বাংলাদেশ যেভাবে ম্যাচগুলো জিতেছে, আপনি প্রস্তুতিমূলক ম্যাচ খেলার জন্য তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, তারা বাংলাদেশে এসেছে, এসার আসার পরে আপনি আপনার দলের বোলিং ডিপার্টমেন্ট মোটামুটি সব দিক দিয়ে পারফেক্ট। আপনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যদি আপনি টপ পাঁচটা থেকে ছয়টা টিমের ভিতরে বোলিং পারফরমেন্স দেখেন, বাংলাদেশকে কিন্তু রাখতে হবে। আপনার দলে তাসকিন আছে, আপনার দলে শরীফুল আছে, আপনার দলে মোস্তাফিজুর রহমান আছে, আপনার দলে সাকিব আল হাসান আছে। আপনার দলে মোটামুটি বলতে গেলে বোলিং একটা একটা টপ ফাইভ বা সিক্সের ভিতরে থাকবে, বাট আপনার দলের ব্যাটিংয়ের অবস্থা যাচ্ছে যাচ্ছে তাই অবস্থা। প্রথম দুইটা ম্যাচ টস জিতে ফিল্ডিং নিল, তাতে কি হলো, বাংলাদেশের ব্যাটিংটা দেখা হইলো না, ওই যে ধুকতে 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 ম্যাচটা জিতে গেল। সেম হচ্ছে আমি চতুর্থ মানে তৃতীয় টি টোয়েন্টিতে জিম্বাবুয়ে টসে জিতে যখন ব্যাটিং বাংলাদেশকে পাঠালো, বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠালো, তাদের পারফরমেন্স কি জানেন? বাংলাদেশের এক ক্রিকেটের একটা সংস্কৃতি হয়ে গেছে যে টি টোয়েন্টিতে আমরা ধুকতে মানে কোনো রকমভাবে দেড়শো রান পার করব, এর বেশি আমরা রান নিব না, দেন বোলিংয়ে গিয়ে আমরা সেটা পোষাই দিব এবং বোলিংয়ে গিয়ে ম্যাচটা জিতে যাই। তাও জিম্বাবুয়ের জিম্বাবুয়ের মতো একটা দলের সাথে পাঁচ রানে চার রানে এইভাবে ম্যাচ জিততেছে। এটা আসলে জেতার মধ্যে পড়ে না, কারণ আপনি খেলতেছেন কাদের সাথে? জিম্বাবুয়ের সাথে, যারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি।
আপনি চতুর্থ টি টোয়েন্টির কথা বলেন, সেখানে বাংলাদেশ ওপেনিং জুটিতে একশো এক রান আসলো, এরপরে ফোরটি ফাইভ বা ফোরটি সেভেনের ভেতরে দশটা উইকেট গন। এটা কখনো কোনো পারফরমেন্স হয় না। আর পঞ্চম যে টি টোয়েন্টিটা, এখানে কি হলো, মানে আগের ম্যাচে যে ওপেনিং জুটিটা একশো এক রান করলো, পরের ম্যাচে সেই সেই ওপেনিং জুটিটা নয় রানের ভিতরে দুই ওপেনার গন, মানে দুইটা ওপেনার গেল, এর মধ্যে পনেরো রানে তিন উইকেট শেষ। আপনি একটাবার ভাবেন যে আজকে যদি মাহমুদুল্লাহ রিয়াদকে যদি দলে না নেওয়া হতো তাহলে আজকে বাংলাদেশ দলের রানটা কত হইতে পারতো। একটাবার চিন্তা করে দেখেন, যদি সাকিব আল হাসান আর সরি সাকিব না, যদি ক্যাপ্টেন শান্ত শান্ত কিন্তু আজকের ম্যাচে রানে ফিরেছে, পঁয়ত্রিশ রানে বা চৌত্রিশ রানের মতো একটা ইনিংস খেলেছে। তার রানে ফেরাটা খুবই দরকার ছিল, কারণ তাকে নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছিল। তার ক্রিকেটীয় ট্যালেন্ট এবং তার ক্রিকেটীয় মেধা নিয়ে কখনো কিন্তু কোনো প্রশ্ন তোলার মতো কোনো জায়গা নেই। তিনি অসাধারণ একজন খেলোয়াড়, অসাধারণ একজন লিডার বা ক্যাপ্টেন, এটা নিয়ে তার কোনো তাকে নিয়ে কোনো প্রশ্ন তোলার মতো নাই। বাট তার পারফরমেন্স খুব একটা ভালো যাচ্ছিল না। একটা ব্যাটিং সেফে নাও থাকতে পারে, বাট আপনি নাজমুলের শান্ত নাজমুল শান্তর পরিবর্তে আপনি কাকে দলে নেবেন? আপনার হাতে কোনো অপশনস নাই। সো এটাকে আপনাকে নিয়ে সামনের দিকে আগাইতে হবে। সো যে আমি মেইন কথায় ফিরি, মাহমুদুল্লাহ রিয়াদ এবং ক্যাপ্টেন শান্তর যে জুটিটা, সিক্সটি নাইন রানের যে জুটিটা, এই জুটিটা যদি না হতো বাংলাদেশকে একশো সাতান্ন রান তুলতে পারতো? বা ওই জাকের আলী অনিক যদি এগারো বলে চব্বিশ রানের ইনিংসটা না খেলতো, বাংলাদেশকে আজকে একশো সাতান্ন রান করতে পারতো? যাক, একশো সাতান্ন রান করেও ফেললো। করার পরে যে সিনারিটা হলো, প্রথম চারটা ম্যাচে তাসকিন আহমেদ দুর্দান্ত শুরু এনে দিয়েছে, প্রত্যেকটা দিন উইকেট ব্রেক থ্রু নিয়ে এসে দিয়েছে, উইকেট নিয়েছে, ভালো ইকোনমি মানে ইকোনমি বোলিং করেছে। এখন পঞ্চম টি টোয়েন্টিতে সিকান্দার রাজা যখন টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠালো এবং তারা কিন্তু স্পিনে অ্যাটাকটা শুরু করেছিল, কিন্তু বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতায় সেই স্পিনটা কাজে লেগে যায়। তো এই সেম থিওরিটা বাংলাদেশে অ্যাপ্লাই করতে গেল, শেখ মেহেদিকে দিয়ে ওপেন করানো হলো এবং প্রথম ওভারেই মানে প্রথম চার ওভারে আটত্রিশ রান দিয়ে দিল। সাকিব এসে পরের ওভারে এক রান দিল। এরপর থেকে ওই সাইফুদ্দিন, শেখ মেহেদি, রিশাদ মোটামুটি সবাই একদম ঝড়ের গতিতে রান তুলে দিল, মানে রান দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। সাইফুদ্দিন একটা উইকেট নিয়েছে, বাট রান দিয়েছে পঞ্চান্ন। মিরপুরের মতো একটা মাঠে যেখানে আপনি পঞ্চান্ন রান দিবেন, তখন আপনাকে ভাবতেই হবে যে আপনি আপনার বোলিংটা কতটুকু ভালো করতে পেরেছেন। তো সব বিবেচনায় যেটা আমাদের দিক থেকে বা অ্যাজ এ ক্রিকেট ফ্যান হিসেবে এইটাই আমাদের মনে মনে হচ্ছে বা হবে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমাদের বেশি প্রত্যাশা করা যাবে না। শেষ মানে আমাদের নেপালের সাথে এবং নেদারল্যান্ডের সাথে ম্যাচগুলো জিততে গেলে আমাদের ভাবতে হবে।
মানে এইটা অ্যাজ এ ক্রিকেট ফ্যান মেনে নেওয়ার মতো না যে আমাদের জিম্বাবুয়ে মানে জিম্বাবুয়ের সাথে ম্যাচ হারতে হবে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গিয়ে নেদারল্যান্ড এবং নেপালের সাথে ম্যাচ জেতার জন্য মানে আমাদের অনেক বেশি এফোর্ট দিতে হবে। এবং বাংলাদেশ ক্রিকেট এইভাবে যদি চলতে থাকে একটা সময় জিম্বাবুয়ের কাছে সিরিজটাও জিততে পারবে না। এখন এই সময় এসেছে বাংলাদেশ ক্রিকেটকে পরিবর্তন করার, একটা প্ল্যান ওয়াইজ তাদেরকে খেলানো, একদম প্ল্যানের ভিতর দিয়ে বাংলাদেশ দলটাকে নিয়ে যাওয়া।